বুঝছো নি, তো আঙ্কেল একজন আইছইন নানি। তো হ্যালো ভালা মানুষ, কিতা করা, ভালা আছইন নি? তো সকাল সকাল বুঝছো নি, যে আঙ্কেল আইছইন নানি, তো তান ধান কুটাইন লাগি। তো তান ধান আনি থইছলা কালকে। তো তান ধান কত আনছে, তান মাপিলাম বুঝছো নি। তো বস্তা গু আনি তান পাল্লা তুলটা পাল্লা আমি চুষ দিলাইছি। তো চুষ তো দিয়া নানি কত সময় বাদে এখন তাইন টাটা দিলে গেছে বুঝছো নি, মানে ও মানে তানোর ধান ওগুন বুঝছো নি। তো তারা মানে খান না হয় তাইন যাইরা গি বুঝছো নি, জিও লইয়া। তারপরে ছোট ছোট ফিচ্ছি উরুতা কতগু আইছইন বুঝছো নি, তারা বুঝি গুড়ি কুটাইতা। তো কয়টি এক মানে গ্রুপ আইছইন, তারা মানে সাইকেল গ্রুপ আছে নি, তো তারার লগে গপসপ করলাম অত সময়। তো তারা গেছইন গি বুঝছো নি, তো তারপরে বিকালে নানি ওখানে গুড়া আনা লাগে, এখন গুড়া দিয়া মিলো গিয়া দেখি জানি আমার ছোট ভাই চাটনি একলা একলা বানাইয়া বুঝছো নি, বাড়তি গিয়া মিলোর খার লুকাই লুকাইয়া। আমি কইছি, "ঠিক আছে রে ভাই, আমি গিয়া তো আমি আম্মারে কইমু।" তো যাই, তারপরে মিলো আইছে নানি, মিলো আইয়া গুড়া তোলার লাগি, গুড়া মানে তুলিছি টিনো, গুড়া তুলিয়া বাড়ি রওনা দিলাইছি। আর আমার ছোট ভাই যে কাণ্ডটা করে, লাল মরিচটা একেবারে লাল করি ফেলাই দিছে বুঝছো নি। তারপরে কত সময় আসর বাদে বুঝছো নি, আমরা চা খানির লাগি সবর জানে কর। তো ওখান চা খাইতাম তো দুধ একটা আনা লাগবো না নি। তো আমি গেছি গিয়া না দোকান তো পড়ি। তো লাল গপসপ করি করি বুঝছো নি, একটা মানে দুইটা দুধ লইয়া বা বাড়ি রওনা দিলাইছি। তো আইয়া।